কালপুরুষের দশম সন্তান মকর, শনিদেবের প্রথম অবতার। মহারাশির দশম ভাবের অধিকারে মকরের জন্ম। তাই ভাগ্যের উপরে ভরসা করে নয়, নিজ কর্মের গুণে জীবন বদলাতে বিশ্বাসী মকর। পৃথ্বী স্বভাবজাত মকরের মধ্যে রয়েছে অপূর্ব সহনশীলতা ও যে কোনো নগণ্য তুচ্ছ জিনিসকে নিজের হাতের জাদুতে বিশাল মহিরুহতে পরিণত করার ক্ষমতা। শনিদেবের যৌবন শক্তিতে ভরপুর মকর। মানসিকভাবে চঞ্চল স্বভাবের রাশি। মকর রাশির মানুষরা হয় কর্মঠ, যে কোনো পরিস্থিতিতে হার না মানা মানসিকতা সম্পন্ন। শুভ বলবান মকর অসীম কর্মদক্ষতার অধিকারী হয়, কখনোই থেমে থাকতে ভালোবাসে না। নির্ভীক সাহসী মকর নিজের লক্ষ্যকে হাসিল করার জন্য যোগ্যতার থেকেও বেশি ক্ষমতা ধরে। নিজের লেভেলের থেকে উপরের লেভেলের মানুষদের সাথে পরিচিতি থাকে মকর রাশির মানুষদের, কিন্তু রাশি লগ্ন পীড়িত হলে এই রাশির অন্যরূপ চোখে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অপরিণামদর্শিতার পরিচয় দিয়ে থাকে, অর্থাৎ না জেনে বুঝে পদক্ষেপ নিয়ে ফেলে এবং পরে তার জন্য আক্ষেপ করতে হয়। অতিরিক্তভাবে স্থূল জগতের ভোগ বাসনার প্রতি আসক্ত হয়ে পড়ে। পরিবারের আপনজনের কথা ভাবতে গিয়ে সমাজ সংসারের কাছ থেকে স্বার্থপরতার তকমা পেতে হয়। মকর রাশির মানুষদের জীবনে অসমপ্রাপ্তি ঘটে, অর্থাৎ বৈবাহিক, সামাজিক, পারিবারিক ক্ষেত্রে কোনো প্রাপ্তি আপডাউন লেভেলের হয়। নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস। দু হাজার চব্বিশে মকর রাশির জন্য এমন দশটি ভবিষ্যৎবাণী নিয়ে হাজির হয়েছি, যেগুলি জানা থাকলে আগামী দিনগুলিতে মকর রাশির মানুষরা সঠিক দিশাতে পথ চলতে পারবে। এই আশা নিয়ে আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করছি। কোনো রাশির সারা বছরের ফলাফল জানতে গেলে প্রথমে সেই রাশি সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান আমাদের জেনে নিতে হবে এবং যে গ্রহগুলি রাশিতে দীর্ঘ সময় ধরে অবস্থান করে থাকে সেই গ্রহগুলির রাশিগত অবস্থান বিচার খুবই জরুরি। তাই আমরা প্রথমে মকর রাশি সাপেক্ষে দীর্ঘমেয়াদী গ্রহগুলির গোচরগত অবস্থান জেনে নেব। প্রথমে শনিদেবের কথায় আসা যাক। শনিদেব এক একটি রাশিতে আড়াই বছর করে অবস্থান করে। দু হাজার চব্বিশের পুরো সময় ধরে শনিদেব মকর রাশির দ্বিতীয়ভাবে কুম্ভ রাশিতে অবস্থান করবে।
মকর রাশি সাপেক্ষে শনিদেব লগ্নপতি ও দ্বিতীয়পতি হয়ে দ্বিতীয়ভাবে অবস্থান করেছে এবং সারা বছর দ্বিতীয় ভাব কুম্ভ রাশিতেই থাকবে। মকর রাশির প্রথম ভাব ও দ্বিতীয় ভাবের মালিক শনিদেব বসে আছে সম্পদের ঘরে। অবশ্যই শনিদেব মকর রাশির মানুষদের দু হাজার চব্বিশে সম্পদহীনদের সম্পদ দেবে, দারিদ্রতা দূর করে আর্থিক সচ্ছলতা প্রদান করবে। তবে শনিদেব খুব সহজেই কাউকে ফল প্রদান করে না। শনিদেব কঠিন পরিশ্রমের প্রতীক, জীবন সংগ্রামে লড়াকু সৈনিকের প্রতীক, সৎকর্মের প্রতীক, ধৈর্য অধ্যাবসায়ের প্রতীক, ধীরে চলো নীতির প্রতীক। তাই নতুন বছর দু হাজার চব্বিশে মকরকে হতে হবে কর্মে সৎ, সততা ও নিষ্ঠা রেখে পরিশ্রম করে যেতে হবে। তাহলেই শনিদেব মকর রাশির মানুষদেরকে দু হাত ধনসম্পদে ভরিয়ে দেবে। মকর রাশি সাপেক্ষে শনিদেব প্রথমপতি দ্বিতীয়পতি হয়ে দ্বিতীয়ভাবে নিজের ঘরে কুম্ভ রাশিতে অবস্থান করেছে এবং সেখান থেকে মকর রাশির চতুর্থভাবে, অষ্টম ভাবে ও একাদশভাবে দৃষ্টি প্রদান করেছে। এখানে শনিদেব মকর রাশির প্রথম ভাব, দ্বিতীয় ভাব, চতুর্থ ভাব, অষ্টম ভাব ও একাদশ ভাবের বিষয়গুলিকে এক সুতোয় বেঁধে দিয়েছে। এবার শনিদেব এই ভাবগুলিকে কেন্দ্র করে মকর রাশির মানুষদের জীবনে কেমন ফলাফলের মালা তৈরি করবে সেটাই আমরা জেনে নেব। তাই শনিদেবের পক্ষ থেকে মকর রাশির মানুষদের জন্য প্রথম যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, শনিদেব মকর রাশির লগ্নপতি ও দ্বিতীয়পতি বসেছে সম্পদের ঘরে। স্বাস্থ্যই মানুষের প্রকৃত সম্পদ। লগ্ন মানে স্বয়ং আমি নিজে, আমার শরীর। তাই মকর রাশির মানুষদের শরীর স্বাস্থ্য বিষয়ক সমস্ত সমস্যা দূর হবে এই সময়। আগের থেকে শরীর স্বাস্থ্য অনেক ভালো হবে, উন্নত হবে। দীর্ঘদিনের রোগভোগের মুক্তি ঘটবে এই সময়। দ্বিতীয় থেকে আমাদের খাদ্যাভ্যাস বিচার করা হয়, তাই অবশ্যই এই সময় বাসি খাবার, তামসিক গোত্রীয় খাবার থেকে মকর রাশির মানুষদের দূরে থাকতে হবে। শনিদেবের পক্ষ থেকে দ্বিতীয় যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, লগ্নপতি দ্বিতীয়, অর্থাৎ ধনসম্পদের ঘরে লগ্নপতির আগমন। আগের তুলনায় ব্যাংক ব্যালেন্সের পরিমাণ বৃদ্ধি হবে। শনিদেবের দৃষ্টি মকর রাশির চতুর্থে, অর্থাৎ মাতৃকুলের সম্পত্তি, মাতৃ আনুকূল্যে সম্পদ প্রাপ্তি, জমি ভূমি বিষয়ক প্রভৃতি ক্ষেত্র থেকে যথেষ্ট পরিমাণে অর্থের আগমন ঘটবে এই সময়। শনিদেবের পক্ষ থেকে তৃতীয় যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, শনিদেবের দৃষ্টি মকর রাশির অষ্টমে, শ্বশুর বাড়ির বিষয় আশয় সম্পত্তি থেকে অর্থের আগমন ঘটবে। স্বামী অথবা স্ত্রীর কোনো অমূল্য সম্পদ হাতে আসবে। তবে মনে রাখতে হবে, সম্পদ সবসময় অর্থের নিরিখে বিচার করা উচিত নয়। এমন কিছু বিষয়ের প্রাপ্তি হবে যেটা আপনার কাছে জাগতিক ধন সম্পদের অনেক উপরে।
শনিদেবের পক্ষ থেকে চতুর্থ যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, শনিদেবের দৃষ্টি মকর রাশির একাদশে। বিভিন্ন ক্ষেত্র থেকে আয়ের পথ সুগম হবে এই সময়। বিভিন্ন দিক থেকে অর্থ প্রাপ্তির যে বিষয়গুলি এতদিন পেন্ডিং ছিল তা এবার সফলতার মুখ দেখবে। এবার আসা যাক বৃহস্পতির কথায়। বৃহস্পতি প্রত্যেক রাশিতে এক বছর করে অবস্থান করে। মকর রাশি সাপেক্ষে চতুর্থভাবে অর্থাৎ মেষ রাশিতে বৃহস্পতি প্রবেশ করে গেছে দু হাজার তেইশের এপ্রিলে এবং দু হাজার চব্বিশের পয়লা মে পর্যন্ত মেষ রাশিতেই থাকবে। তারপর দু হাজার চব্বিশের পয়লা মের পর থেকে বৃহস্পতি মকর রাশির পঞ্চম ভাবে অর্থাৎ বৃষ রাশিতে প্রস্থান করবে এবং দু হাজার পঁচিশের পনেরোই মে পর্যন্ত বৃষ রাশিতে থাকবে। আমরা দুটি পর্যায়ে বৃহস্পতির অবস্থানজনিত ফলাফল সম্পর্কে জেনে নেব। আসুন প্রথমে আমরা মকর রাশি সাপেক্ষে বৃহস্পতির চতুর্থ ভাবে অর্থাৎ মেষ রাশিতে অবস্থানজনিত ফলাফল সম্পর্কে জেনে নিই। বৃহস্পতি মকর রাশির তৃতীয় ও দ্বাদশ ভাবের মালিক হয়ে চতুর্থ ভাবে অবস্থান করেছে এবং সেখান থেকে মকর রাশির অষ্টম ভাবে, দশম ভাবে ও দ্বাদশ ভাবে দৃষ্টি প্রদান করেছে। তাই বৃহস্পতির পক্ষ থেকে মকর রাশির মানুষদের জন্য পঞ্চম যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, ছোট ভাই বোন অথবা যাদেরকে ছোট ভাই বোনের মতো মনে করেন তাদেরকে কেন্দ্র করে পারিবারিক সমস্যা দেখা দিতে পারে এই সময়। স্থাবর সম্পত্তি, জমিজমা, পৈতৃক ভিটে, পৈতৃক গৃহ প্রভৃতি বিষয়কে কেন্দ্র করে বয়সে ছোট ভাতৃ ভগিনী গোত্রীয় মানুষদের সাথে পারিবারিক দ্বন্দ্ব উঠে আসতে পারে এই সময়। বৃহস্পতির পক্ষ থেকে ষষ্ঠ যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, আপনার গৃহের পরিবেশকে অশান্ত করে তোলার পিছনে পাড়া প্রতিবেশীদের যথেষ্ট ভূমিকা লক্ষ্য করা যাবে এই সময়। তাই অহেতুক পাড়া প্রতিবেশীদের সাথে বিবাদে জড়াবেন না। বৃহস্পতির পক্ষ থেকে সপ্তম যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, অতিরিক্ত ওভার কনফিডেন্স দেখাতে গিয়ে স্থির বুদ্ধিতে চিন্তাভাবনা না করে আবেগ তাড়িত হয়ে কোনো কাজ করলে আপনার কর্মক্ষেত্রের কাজকর্মে বিশৃঙ্খলা দেখা দেবে, অর্থের ব্যয় হবে, অপ্রয়োজনীয় সমস্যার মধ্যে নিজেকে জড়িয়ে ফেলবেন। তাই সেই মতো নিজের চলার পথকে সাজিয়ে নেবেন। দু হাজার চব্বিশের পয়লা মে বৃহস্পতি মকর রাশির চতুর্থ ভাব ত্যাগ করে পঞ্চম ভাবে অর্থাৎ বৃষরাশিতে প্রবেশ করবে এবং দু হাজার পঁচিশের পনেরোই মে পর্যন্ত বৃহস্পতি মকর রাশির পঞ্চম ভাব বৃষ রাশিতেই থাকবে এবং সেখান থেকে মকর রাশি সাপেক্ষে প্রথম ভাবে, নবম ভাবে ও দ্বাদশ ভাবে দৃষ্টি প্রদান করবে।
তাই বৃহস্পতির পক্ষ থেকে মকর রাশির মানুষদের জন্য অষ্টম যে ভবিষ্যৎবাণী উঠে আসছে তা হলো, মকর রাশির পঞ্চমে বৃহস্পতি প্রবেশ করলে পারিপার্শ্বিক সমস্যার মাত্রা আগের তুলনায় কমবে এবং সফলতা হাতে আসতে একটু বেশি পরিশ্রম করতে হবে। এবার আসা যাক রাহুর কথায়। রাহু এক একটি রাশিতে দেড় বছর ধরে অবস্থান করে। রাহু তিরিশে অক্টোবর দু হাজার তেইশ থেকে মে দু হাজার পঁচিশ পর্যন্ত মকর রাশির তৃতীয় ভাবে অর্থাৎ মীন রাশিতে থাকবে এবং দু হাজার চব্বিশের পুরো সময়টাতেই রাহু মিনে অবস্থান করবে। রাহু মকর রাশির তৃতীয়ভাবে বসে মকর রাশি সাপেক্ষে চতুর্থভাবে, সপ্তমভাবে, নবমভাবে ও একাদশভাবে দৃষ্টি প্রদান করেছে। মকর রাশির মালিক শনিদেব রাহুর পরম মিত্র এবং জ্যোতিষশাস্ত্র মতে রাহুর তৃতীয় অবস্থান খুবই শুভ। তাই রাহুর পক্ষ থেকে নবম যে ভবিষ্যৎবাণী মকর রাশির জন্য উঠে আসছে তা হলো, রাহু মকর রাশির তৃতীয় অবস্থানকালীন সময়ে আপনার পারিবারিক সচ্ছলতা বৃদ্ধি পাবে। নিজের নামে জমি, বাড়ি, গাড়ি, ফ্ল্যাট কেনার সুযোগ সম্ভাবনা তৈরি হবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত তাদের ব্যবসা ক্ষেত্রে প্রভূত পরিমাণে শ্রীবৃদ্ধি লক্ষ্য করা যাবে। তবে সাথে সাথে রাহু আপনার বিষয়ভোগের স্পৃহা আগের তুলনায় বাড়িয়ে তুলবে, তাই অতিরিক্ত ভোগের বাসনা থেকে বিরত থাকবেন এই সময়। এবার আসি কেতুর কথায়। কেতুও এক একটি রাশিতে দেড় বছর ধরে অবস্থান করে। তিরিশে অক্টোবর দু হাজার তেইশ থেকে মে দু হাজার পঁচিশ পর্যন্ত কেতু মকর রাশির নবমভাবে কন্যা রাশিতে অবস্থান করবে। অর্থাৎ দু হাজার চব্বিশের পুরো সময়টাতেই কেতু থাকবে মকর রাশির নবমে কন্যা রাশিতে। সবশেষে কেতুর পক্ষ থেকে দশম যে ভবিষ্যৎবাণী মকর রাশির মানুষদের জন্য উঠে আসছে তা হলো, নবমভাবে কেতু মকর রাশির মানুষদের এই সময় ধর্মে মতিহীনতা তৈরি করবে। তাই এই সময় বেশি বেশি করে ইষ্ট দেবতার মন্ত্র জপ করবেন। নিজেকে যতটা পারবেন ধার্মিক ক্রিয়াকলাপের সাথে যুক্ত রাখবেন। তবে এখানে মনে রাখা প্রয়োজন, প্রত্যেক মকর রাশির জীবনে একই ঘটনা ঘটবে এমনটা নয়, কারণ রাশি মকর হলেও প্রত্যেকের লগ্ন আলাদা আলাদা, জন্মকালীন গ্রহদের অবস্থানও ভিন্ন ভিন্ন ধরনের। নমস্কার বন্ধুরা, ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ আসি, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।